নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি Babon, আমি খুব ভালো আছি।
আর দুজনে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, যেখানে কিন্তু কিছু অজানা কিছু জানতে চলেছি।
আর প্রচুর এক্সাইটেড ব্যাপার, কারণ আজকে তথ্য জাস্ট ধামাকাদার হতে চলেছে।
একদম, একদমই। এটা কি শুনছি আমি, মানে অবাক কাণ্ড একটা।
আমরা কি কি হয়ে গেল দাদা, এরকম একটা বিষয়। তো অবশ্যই ভারত আউট, মানে প্রথম টাইটেলটাই হলো ভারত আউট।
একদমই।
কেন আউট সেটা তো পরের কথা। সব থেকে ক্ষমতাধর 10 দেশ কারা, তো সেটা তো জানবই।
হুম।
শনির দশায় ভারত 2025 সালে বিশ্বের সবথেকে ক্ষমতাধর দেশগুলি কে কে, তো অবশ্যই দেখবো এটা কেন ভারত আউট, মানে ও টপ 10-এর মধ্যে ভারত আউট হয়ে গেছে, সে তো এটাই বলতে যাচ্ছে নাকি
ও, নাকি কি ঘটনা ঘটেছে সেটা না দেখলে, ভিডিও না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ, আর ওটাও টাইটেলটি শুনে আমি নিজেই অবাক, শনির দশায় ভারত। তো বুঝতেই পারছো কেন শনির দশায় ভারত। আর ভিডিওটি খুব এক্সাইটেড ব্যাপার, কারণ বিশ্বে কারা কারা কোন নম্বর আছে সেটা কি না না কোন
শুনে মনের মধ্যে কেমন যেন একটু খটকা লাগছে, কি কি বিষয়টা হতে পারে।
কি বিষয়। হ্যাঁ, তো অবশ্যই মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ক্রমশ কোণঠাসা হয়ে উঠছে ভারত। প্রতিবেশী সব দেশের সাথে বড় ভাই সুলভ আচরণের মূল্য এরই মধ্যে দিতে শুরু করেছে ইন্ডিয়া। ফলে ভারত থেকে একে একে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশ। অবস্থা বেগতিক দেখে তালেবানদের প্রতি হাত বাড়িয়ে আফগানিস্তানে নিজেদের প্রভাব বাড়াতে মরিয়া ভারত।
বাবা, এটা তো আগে থেকেই অনেকটাই।
শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্ব মঞ্চেও প্রভাব হারাতে বসেছে দেশটি। সম্প্রতি ফ্রান্সের একটি আন্তর্জাতিক এআই সম্মেলনে বিশ্ব নেতাদের সামনে নরেন্দ্র মোদীকে রীতিমতো অপদস্থ করে ছেড়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট। ভিডিও ফুটেজে দেখা যায়, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো যখন আমন্ত্রিত বিশ্ব নেতাদের সাথে হাত মেলাচ্ছেন বা আলিঙ্গন করছেন, তখন সেখানে বসা নরেন্দ্র মোদী তার দিকে হাত বাড়িয়ে দেন, কিন্তু ফরাসি প্রেসিডেন্ট তাকে পাত্তাই দেননি।
হ্যাঁ, আমি এটাও দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখলাম, সত্যি খুব মর্মান্তিক অবস্থা।
এটা দেখেছি।
হ্যাঁ, আমারও খুব রাগ হয়েছিল ওই মুহূর্তে।
এছাড়া কয়েকদিন আগে ট্রাম্প ক্ষমতা গ্রহণের সাথে সাথেই আমেরিকা থেকে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের যেভাবে বা যে পদ্ধতিতে ভারতে ফেরত পাঠিয়েছেন তা কোনো শত্রু দেশের সাথেও করার কথা নয়, কিন্তু তথাকথিত মোদির বন্ধু ট্রাম্প তা করেছেন মোদির দেশের জনগণের
কি হলো? হ্যাঁ, মানে
কি হলো ব্যাপারটা?
সাথেই।
অবাক কাণ্ড তো, আমি তো নিজেই অবাক।
ভারত যে বিশ্বের সামগ্রিক নানা বিষয়ে ক্রমশ প্রভাব হারাচ্ছে তার প্রমাণ পাওয়া যাচ্ছে সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম ইউএস নিউজের প্রকাশ করা বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান 10 দেশের তালিকা দেখে।
বিশ্বজুড়ে বরাবরই ক্ষমতাবানদের দাপট, আর এই ক্ষমতা বহুমুখী।
এখন র্যাঙ্কিং
বিশ্ব রাজনীতিতে ক্ষমতা নির্ধারিত হয় অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি, কূটনীতি ও ভূ রাজনৈতিক প্রভাবের ভিত্তিতে। ২০২৫ সালে বিশ্বের ১৯৫টি দেশের মধ্যে শীর্ষ ১০ ক্ষমতাধর দেশের তালিকা করেছে মার্কিন সংবাদ মাধ্যমটি। এখানে তারা বিবেচনা করেছে দেশটির নেতা কে, অর্থনৈতিক প্রভাব কেমন, রাজনৈতিক প্রতিপত্তি, শক্তিশালী আন্তর্জাতিক জোটভুক্তি ও শক্তিশালী সামরিক বাহিনী আছে কিনা ইত্যাদি।
হুম, দেখা যাক এবার।
আঞ্চলিক ও বিশ্ব
না, সব কিছু নেই র্যাঙ্কিং।
সমস্ত কিছু।
রাজনীতিতে প্রভাব হারানো ভারত এই তালিকার সেরা ১০-এ ঠাঁই পায়নি, অথচ ভারত কিন্তু বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ।
হ্যাঁ
চতুর্থ সেটা তো জানি।
হ্যাঁ, কেন ওটা কেন বললো দেখা যাক।
চলুন জেনে আসি ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান ১০ দেশ সম্পর্কে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। প্রযুক্তি, অর্থব্যবস্থা, বিনোদন সহ বহু খাতে দেশটির নেতৃত্ব জারি আছে।
প্রথম ১ নম্বর যুক্তরাষ্ট্র, আমরাও জানি।
বিশ্বের বহু শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির অবস্থান এই দেশে।
হুম,
বেশ কয়েক বছর ধরে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ আমেরিকা। দেশটির জিডিপি ৩০.৩৪ ট্রিলিয়ন ডলার।
আমেরিকা,
৩৪.৫ কোটি জনসংখ্যার এই দেশ সামরিক শক্তির দিক থেকে বিশ্বের প্রথম।
বিশ্বের প্রথম।
চলতি বছর বিশ্বের শীর্ষ ক্ষমতাধর দেশগুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে চীন। যুক্তরাষ্ট্রের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের।
চায়না চলে এসেছে ২ নম্বরে। ওয়াও
দেশটির জিডিপির পরিমাণ ১৯.৫৩ ট্রিলিয়ন ডলার। চীন ক্রমশ তার প্রভাব বিস্তার করে চলেছে। চীনের জনসংখ্যা প্রায় ১৪১ কোটি।
ওয়াও, আমাদের থেকে একটু কম।
141 কোটি।
দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামে পরিচিত প্রকল্পটি ক্রমে প্রসারিত হচ্ছে। এতে অংশ নেওয়া দেশের সংখ্যা বেড়েই চলেছে।
চায়না তো কত লোক ভাব,
এই উদ্যোগের মূল
আমাদের মতন লোক।
সেটাই।
উদ্দেশ্য হল স্থল ও সমুদ্রপথে এশিয়াকে আফ্রিকা ও ইউরোপের সঙ্গে সংযুক্ত করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং বাণিজ্য বাড়ানো। এর বাইরে চীন প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ও পঞ্চম প্রজন্মের সেলুলার নেটওয়ার্ক প্রযুক্তি 5G-তে চীনের অগ্রগতি ঈর্ষণীয়।
ও, 5G এটা শুনে
প্রযুক্তিতে এক বিশ্ব নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে দেশটি। বর্তমানে সামরিক শক্তির দিক থেকে চীনের অবস্থান তৃতীয়।
তৃতীয়। দিক থেকে গেস কর।
পৃথিবীর দেশগুলো প্রধানত দুটি বলয়ে বিভক্ত, এক আমেরিকান বলয়, দুই রাশিয়ান বলয়। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া।
রাশিয়া ২-৩ নম্বরে চলে গেছে, বুঝতে পারছো।
দেশটি বিপুল প্রাকৃতিক সম্পদ ও সামরিক সক্ষমতা কাজে লাগিয়ে বৈশ্বিক ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে।
মাত্র 8.5 কোটি জনসংখ্যার এই দেশের জিডিপি 2.2 ট্রিলিয়ন ডলার। রাশিয়া তার মহাকাশ কর্মসূচির ব্যাপারেও মনোযোগ দিচ্ছে। আগামী বছরগুলোতে বেশ কয়েকটি মহাকাশ অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে দেশটির। এর মধ্যে উল্লেখযোগ্য ভেনেরা ডি ভেনাস ল্যান্ডার। রুশ অভিযানগুলোর লক্ষ্য চাঁদ এবং মহাকাশের অন্যান্য ক্ষেত্রগুলো অনুসন্ধান করা, যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের আরও বিশদ ধারণা পেতে সাহায্য করবে। রাশিয়া বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তিধর দেশ। জ্ঞানে বিজ্ঞানে আভিজাত্যে বরাবরই শীর্ষ দেশগুলোর একটি যুক্তরাজ্য। তবে ২০২৫ সালে দেশটি বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান রাষ্ট্রের চতুর্থ স্থানে আছে।
যুক্তরাষ্ট্র একদম, মানে আমিও অবাক লাগছে।
নতুন অর্থনৈতিক অংশীদারত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে যুক্তরাজ্য ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি ও আলাপ আলোচনার প্রতি মনোযোগ দিচ্ছে। পাশাপাশি প্রযুক্তি শিল্পেও দেশটি এগিয়ে যাচ্ছে। লন্ডন নবীন উদ্যোক্তাদের প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। এই উদ্যোগগুলো নানা খাতে উদ্ভাবনী সমাধানের লক্ষ্যে কাজ করছে, যা যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখছে।
ওদের বাড়ি ঘরগুলো কেমন একটা লাগে, ভালোই লাগে,
দেশটির জিডিপি 3.73 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় 7 কোটি। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাজ্য ষষ্ঠ স্থানে রয়েছে।
মানে সেই আগের ভাবটা।
মধ্য ইউরোপের এক উন্নত দেশ জার্মানি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর
জার্মানি
ভাই স্যার জার্মানিও চলে এসছে।
মধ্যে বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানি। দেশটির জিডিপির আকার 4.92 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় 8.5 কোটি। ইউরোপীয় ইউনিয়নের সবুজ জ্বালানি উদ্যোগগুলোতে নেতৃত্ব দিচ্ছে জার্মানি।
যে এইসব জায়গাগুলো খুব ভালো লাগে আমার,
ভাল লাগে।
দেশটি প্রথাগত জ্বালানির বদলে নবায়নযোগ্য উৎসের ব্যবহার বাড়ানো এবং কার্বন নিঃসরণ কমানোর দিকে মনোযোগী হয়েছে।
বাড়িগুলো সেই লাগে।
এছাড়া শিল্প উৎপাদন, স্বাস্থ্য সেবা সহ নানা খাতে ডিজিটাল রূপান্তরেও মনোযোগ দিচ্ছে দেশটি। উৎপাদনশীলতা ও দক্ষতা বাড়ানোর লক্ষ্যেই এটা তারা করছে। ন্যাটো জোটভুক্ত দেশ জার্মানি বিশ্বের 14তম সামরিক শক্তিধর
এই যে বাড়িগুলো
ভাল লাগে না?
দেশ। প্রযুক্তি ও উদ্ভাবন খাতে দক্ষিণ কোরিয়া এবছরও এক বিশ্ব নেতা হয়ে রয়েছে। দেশটিতে রয়েছে বিশ্বের কয়েকটি শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানি, যা
দক্ষিণ কোরিয়া শুনলে ভয় লাগে।
দক্ষিণ কোরিয়া।
বিশ্ব অর্থনীতিতে এর শক্তিশালী অবস্থানকে সহায়তা করছে। সবুজ জ্বালানি উদ্যোগ সম্প্রসারিত করার লক্ষ্যে দক্ষিণ কোরিয়া কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াচ্ছে। দক্ষিণ কোরিয়ার জিডিপি 1.95 ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা 5 কোটি 17 লাখ। দেশটি সামরিক শক্তির বিচারে বিশ্বের পঞ্চম শক্তিধর দেশ।
ইউরোপের শিল্প ও সাহিত্যের রাজধানী ফ্রান্স। ডিজিটাল রূপান্তর ও সবুজ জ্বালানি উদ্যোগগুলোতে মনোযোগ দিচ্ছে ফ্রান্স।
ফ্রান্স
দেশটি তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো আধুনিক করা এবং জ্বালানি হিসেবে নবায়নযোগ্য উৎসের ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে কাজ
লাগছে ভাই,
ভালো লাগছে দেখতে।
করছে।
দেখ পুরো নকশা আঁকা, এটা সুন্দর লাগছে।
মন ছুঁয়ে গেল।
ইউরোপীয় ইউনিয়নের নীতি ও আইন বিধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে দেশটি এই জোটের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতায় অবদান রাখছে।
বাড়িগুলো আমার সেই লাগে।
ফ্রান্সের জিডিপি 3.28 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা
ওয়া,
ফ্রান্স
6 কোটি 65 লাখ। সামরিক শক্তির দিক থেকে এর
ঘরে বসে বসে সব করে দেবে।
সুন্দর জায়গা দেখ, ওই উপরটাই ও
অবস্থান বিশ্বে অষ্টম।
সুন্দর ওয়েদার ওখানে।
বিশ্বজুড়ে শান্ত ও বিনয়ী জাতি হিসেবে খ্যাতি আছে জাপানিদের। দেশটি 2025 সালে বিশ্বের অষ্টম ক্ষমতাধর রাষ্ট্র।
জাপান,
গাড়ি ও ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনের জন্য বিখ্যাত জাপান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ।
জাপানকে কে জানে না?
জাপানের জিডিপি 4.39 ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা 12.5 কোটি।
জাপানের মেয়েগুলো কেমন দেখতে আমি কোনোদিন দেখিনি সেভাবে।
ভাল লাগে,
প্রযুক্তির আগামী ধারায় নিয়ামক ভূমিকা রাখতে দেশটি এখন কম্পিউটারের চিপ উৎপাদন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বৈদ্যুতিক গাড়ি তৈরিতে বিশেষ মনোযোগ দিচ্ছে।
একটু চায়নাদের মতনই হয়, চোখগুলো ছোট ছোট।
তবে প্রবীণ মানুষের সংখ্যা বেড়ে যাওয়া এবং মোট জনসংখ্যা হ্রাসের চাপে আছে এই দেশ।
টয়োটা যেটা আছে
এর ফলে একদিকে যেমন মেধার সংকট দেখা দিচ্ছে, তেমনি অন্যদিকে মজুরি বাড়ানোর চাহিদা তৈরি হচ্ছে। জাপানের সামরিক খাত খুব শক্তিশালী। দেশটি বিশ্বের সপ্তম সামরিক শক্তিধর রাষ্ট্র।
সপ্তম।
পেট্রোলিয়াম উৎপাদনই এখনও সৌদি আরবের সম্পদ ও ক্ষমতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস।
এবার সৌদি আরব
বিশ্বের অপরিশোধিত জ্বালানি তেলের সুনিশ্চিত মজুদের 17%ই রয়েছে সৌদি আরবের হাতে, পরিমাণে যা প্রায়
অয়েল
17% মানে অনেক।
27,000 কোটি ব্যারেল। আরব দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হওয়ায় সৌদি আরব আঞ্চলিক ওপেকভুক্ত দেশগুলোর ওপর উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করছে।
সৌদি আরবের পতাকা একদম ডিফারেন্স।
সৌদি আরবের জিডিপি 1.14 ট্রিলিয়ন ডলার এবং
হ্যাঁ,
অন্যরকম আলাদা,
জনসংখ্যা 3 কোটি 39 লাখ। সৌদি আরব বিশ্বের 24তম সামরিক শক্তিধর দেশ।
ইসলামিক রাষ্ট্র।
পর্যটক ও বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য সৌদি আরব বড় বড় প্রকল্পে উল্লেখযোগ্য বিনিয়োগ
এটা তো কোনো বলারই নেই।
হুম,
করছে। দেশটিতে 2034 সালের ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
ফিফা
বিশ্বে অন্যতম যুদ্ধবাজ দেশ হিসেবে খ্যাতি কুড়িয়েছে ইসরায়েল। তবে বিশ্ব পর্যায়ে প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে ইসরায়েলের ভূমিকা দেশটিকে শীর্ষ
ইসরায়েল
এটা তার মানে 9 নম্বর।
10 ক্ষমতাধর দেশের তালিকায় স্থান করে দিয়েছে। ইসরায়েলের জিডিপি 551 বিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় 94 লাখ। ইসরায়েল বিশ্বের 15তম সামরিক শক্তিধর দেশ।
কতগুলো লোক কম, তাই এদের মানে ক্ষমতা কেমন সেটা ভাবি।
বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণে শক্তিশালী দেশগুলোর ভূমিকা অনস্বীকার্য। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সক্ষমতার সমন্বয়ে এই দেশগুলো আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যতে ভূ রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন, প্রযুক্তিগত অগ্রগতি ও অর্থনৈতিক পুনর্গঠন কিভাবে ক্ষমতার ভারসাম্যে প্রভাব ফেলবে তা নজরে রাখা প্রয়োজন। তবে বর্তমানে এই 10টি দেশই বিশ্ব ব্যবস্থায় সবচেয়ে প্রভাবশালী হিসেবে নিজেদের অবস্থান সুসংহত করেছে।
একদমই।
হ্যাঁ,
সেটাই তো দেখছি।
শেষ হো গিয়া।
খতম হো গই।
তো হিন্দি বললাম না।
চলে শেষ হো গয়া। হাফ হিন্দি হাফ বাংলা।
তো অবশ্যই আমি প্রথমত দেখো আমেরিকা সবার এক নম্বরে থাকে যে কোনো দিক থেকে।
সেইখানে সেটা কিন্তু আমরা আগের থেকে জানি, সবাই জানে, এটা কিন্তু কনফার্ম।
হুম, কিন্তু রাশিয়া 2 নম্বর থেকে 3 নম্বর চলে গেছে, একটা কনফিউজিং বা একটা অবাক।
কিন্তু
হ্যাঁ, এক্ষেত্রে চায়না, হ্যাঁ বল,
তারপরে তা কিন্তু কথা হলো এটাই যে মানে শক্তিশালী দিক থেকে ভারত 4 নম্বরে থাকলেও কিন্তু এইখানে এইখানে দেখলাম যে ভারতের সেরকম কোনো ইয়ে নেই, সেইটা আমার একটু খারাপ লাগলো।
অন্য অন্য দিক থেকে। হ্যাঁ দেখো, এটা তো কারণ একদিক থেকে কম্পারিজন হচ্ছে না, বিভিন্ন ক্যাটাগরির দিক থেকে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির থেকে কম্পারিজন হচ্ছে, একটার দিক থেকে না। আর যেহেতু আমি ভাবছিলাম যে হ্যাঁ এদিকে চায়না কিন্তু এগিয়ে গেছে, কারণ ও কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের কিন্তু বেশিরভাগ এক্সপোর্টের জিনিস, মানে ওটা তো আগে থেকেই হতো, এটা আরও বেশি বেশি করে হচ্ছে।
হুম হুম। ধ্যান দিচ্ছে বেশি।
যেহেতু
একদম ডেভেলপ হয়েছে।
হ্যাঁ, এক্সপোর্ট হচ্ছে বেশি করে। আর ডেভেলপ তো চায়না অনেক আগে থেকে, মানে এত লোক, মানে 140 কোটি প্লাস, মানে ভারতের মতন লোক।
একদমই।
আর এক ক্ষেত্রে বলবো যে মানে রাশিয়া রাশিয়া এত বড় দেশ যেটা ভারত 3-4 বার ঢুকে যাবে মানে রাশিয়ার মধ্যে, মানে এত বড় রাশিয়া।
হ্যাঁ, এত বড়।
আর বাংলাদেশ হয়তো 90 বারও ঢুকে যাবে, মানে এত বড় রাশিয়া, মানে ভাবলেই অবাক লাগে।
হুম।
ওখানে মানে 30% জায়গায় মানে মানুষ থাকে আর 70% জায়গায় মানুষ থাকে না, কারণ এত ঠান্ডা।
সেটাই। এত ঠান্ডা।
তো যে এতটা বড় দেশ, আমরা ভাবি মাঝে মাঝে যে ভারত এত বড় দেশ তাই আমাদের হচ্ছে না, রাশিয়া এত বড় দেশ তাই ওদের
একদম। তাহলে কি করে সম্ভব, মানে 70%ই মানুষ থাকতে পারে না।
সম্ভব, মানে জায়গায় থাকে না, মানে এত ভাবলেই অবাক লাগে।
তো ঠান্ডা ঠান্ডা প্রচুর। কতটা বড়, কতটা বড়, ইমাজিন করো শুধু।
হ্যাঁ, কতটা বড় দেশ, মানে নিজে বাড়ি কিনলেও সেই শেষ হবে না, জায়গায় শেষ হবে না।
একদম। জায়গা জায়গা যতদূর চোখ যাবে ততদূর নিজের বাড়ি।
হ্যাঁ, আর আমরা জায়গার জন্য এখানে লড়াই করে বেড়াচ্ছি।
একদম। মানে ফ্যামিলিতে জায়গা জমি নিয়ে বেশি অশান্তি হয়।
তা তাদের বলছি রাশিয়ায় চলে যাও, বিয়ে বিয়ে করে রাশিয়া শিফট হয়ে যাও, জায়গায় জায়গা।
বিয়ে করে রাশিয়ায় চলে যাও। একদম জায়গায় জায়গা।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
কমেন্টে জানাও।
হ্যাঁ, এক্সাইটেড বিষয় বলবো যে তোমার চীন না সরি জাপান, জাপান কিন্তু অনেকটা ডেভেলপ, অনেকটাই।
হুম।
ওখানে কোনো ঝামেলাই বলতে গেলে কিছু হয় না, ঝামেলা বলতে কী হয় সেটাই ওরা জানে না, এরকম একটা দেশ।
একদমই। হুম। ঝামেলার অর্থটা কি সেটাই জানে না।
একদম। তো ভারত তো অনেক পিছিয়ে গেছে, এখানে বাংলাদেশকেও তেমনভাবে দেখলাম না, কারণ সবাই এগোচ্ছে কিন্তু অনেক লিস্ট যদি হয়তো টপ 20-র মতো হতো।
একদমই। হুম। সত্যি কথা বলতে কি, যে ভারতের শক্তিশালী ক্ষমতার দিক থেকে ৪ নম্বরে হলেও অন্য সব দিক থেকে হয়তো ডেভেলপ করতে পারেনি, সেটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কমতি। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, এরকম ভালোবাসা দিতে থাকো আর নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো তোমাদের রিকোয়েস্টেড মতন।
একদমই। একদমই। তার জন্য তোমাদের তো রিকোয়েস্ট করতেই হবে।
একদম। তো চলো guys, bye bye, take care.
tata.